তো আজকে আমরা করতে চলেছি একটা মারাত্মক চ্যালেঞ্জ, যেখানে গাইস সারাদিন আমাদের যে কোনো একজনকে হ্যাঁ বলে কাটাতে হবে। এখানে ক্যামেরাম্যান আমি আর আমার বন্ধু আছে। তো গাইস আজকে আমরা সাক্ষী পাতানোর মাধ্যমে তাকে বাছাই করবো যে সারাদিন হ্যাঁ বলা চ্যালেঞ্জটা কন্টিনিউ করবে। তো গাইস চলো
চ্যালেঞ্জটা কমপ্লিট করা যাক।
তো গাইস খুবই দুঃখের সাথে বলতে চাচ্ছি যে আমি এই চ্যালেঞ্জটাতে আমাকেই সবকিছু করা লাগবে, আর এরা দুজন একেবারে স্বাধীন হয়ে গিয়েছে, আর আমাকে এখন এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হবে। তো কি কি করে ওরা?
তোর আজকে এমন ই দেবো। তোমার প্রথম কাজ হলো রাস্তায় যে একদম রাস্তার মেইন রাস্তায় তোমাকে 20টা পুশ আপ মারতে হবে।
উরি আল্লাহ, কয়টা?
20টা।
উরি
50টা দিলে তো সৌভাগ্য। শুরু করা যাক, স্টার্ট কর। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 30 40 50 60 70 80 90 20। ডান। তো গাইস আমাদের মাঝে একজন আরেকজন চলে এসেছে, আলামিন ভাই, বড় ভাই আলামিন ভাই। আর এখন তোকে ফাহাদ, তোকে চ্যালেঞ্জ দিতে হবে যে তোকে এখন তোর কাছে যত টাকা আছে তোর টাকা আমাকে কিছু কিনে খাওয়াতে হবে।
বন্ধু কি বললি এটা? এটা তো আমার কাছে কিছুই নাই এখন, কি করে খাওয়াবো?
কিছু নাই তাও আরে তোর হ্যাঁ বলা না বলা যাবে না।
তাই তো, হ্যাঁ তো বলতে হবে। আচ্ছা বন্ধু যা আছে ওই দিয়ে খাওয়াচ্ছি, ঠিক আছে?
আচ্ছা যা আছে তাই দিয়ে খাইতে হবে।
তো গাইস যা আছে তাই দিয়ে খাওয়াবো।
দুইটা চকলেট খাইলেও খাইতে হবে তোরে।
আচ্ছা ঠিক আছে।
চল শুরু কর। কি কিনবি? আজকে তো টাকা মারিয়ে দেবো।
তো গাইস কেনা হয়ে গেছে। ওরা ডিয়ার দিছিল যে আমাদের ওকে খাওয়াতে হবে কিছু একটা, কিন্তু গাইস আমার কাছে বেশি টাকা ছিল না। তো গাইস আমি দুইটা চকলেট কিনেছি ওদের। এ নাও তোমরা নিয়ে নাও, তোমরা তিনজন মিলে খাও এটা।
তোমার চ্যালেঞ্জ হলো তুমি একটা যে কোনো ফুল ছিঁড়ে আমারে এনে দেবা।
ও ফুল আনা লাগবে, আচ্ছা। তো গাইস চলো let's try.
তো গাইস ফাহাদ এখন ফুল আনতে গেছে, এখন আমরা ওয়েট করতেছি ওর জন্য যে কখন আসে।
2 মিনিট হয়ে গেল, ফাহাদের দেখে এখনো পেলাম না।
তো গাইস ফাহাদ চলে এসেছে।
ভাই কি ডিয়ার দিলি ভাই আলামিন, পেট্রোলে তো মাইর খাচ্ছিলাম, কুত্তায় ধাওয়া দিছে। এই রে, আর অবশ্যই গাইস অবশ্যই তাও টাস্কটা কমপ্লিট করতে পেরেছি।
কুত্তার ধাওয়া করে ফাহাদ চলে এসেছে।
আলামিন ভাই নেন আপনার ফুল ভাই।
সো সুইট তোমাকে। চ্যালেঞ্জ হলো আমার আর এসকে সাকিবের হাত পা টিপে দিতে হবে।
আরে ভাই গোসল করেছেন আজকে?
জি ভাই অবশ্যই, গোসল করবো না কেন?
গোসল তো কেন করবো না, জাস্ট 2 দিন গোসল করি।
আমি না ইনশাল্লাহ এই 5 দিন পর আজকে করলাম।
ও তাও করা যায়। তো গাইস চলো let's go. হ্যাঁ বলার চ্যালেঞ্জ করাই লাগবে।
জি ভাই চলেন।
তো গাইস সর্বপ্রথম আমি আলামিন ভাইয়ের গা হাত পাগুলো টিপে দেবো, তারপর গাইস নেক্সট একে টিপে দেবো। তো গাইস চলো শুরু করা যাক।
কিরকম লাগছে তোমার টিপে টিপে গাতটা?
ভালো।
ভালো লাগতেছে?
জি ভালো লাগতেছে।
অন্য কোথাও টিপে দিতে হবে
না ঠিক আছে। ওই যে আটটা ভালো না,
তোমার একটু দাঁতটা খুলে হাসি মুখটা দেখে দাও।
হাসি লাগবে না।
তো গাইস আলামিন ভাই মেসেজ শেষ, এবারে সাকিবের ভাই এই বন্ধুকে এখন গাইস শরীরের মেসেজ দিয়ে দেবো।
এখন আমার
তো গাইস চলো let's go.
ভাইয়া সাকিব, তোমার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে।
সত্যি
হ্যাঁ পাটে ভালো করে টিপ, এ নিচে টিপ।
তোমার মন মতো হচ্ছে তো চাপা?
হ্যাঁ অবশ্যই। এই পাটা এটা টিপে দে, দাঁড়া টিপ
ফাহাদ ভাই কিছু বলবেন?
ভাই এখন হ্যাঁ বলার চ্যালেঞ্জ তো কি নাকি করা লাগবে তার নেই ঠিক।
দেখেন মাঝখানেটা যেন হাত না লাগে।
ভালো করে টিপ।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এই দুঃখ কই রাখবো, এরকম মিলিয়া লাগছেন।
আহ
বাহ
কি আরাম,
ভাই আপনার ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। তোমার নেক্সট কাজ হলো তোমাকে রাস্তায় 20টা কানে ধরে উঠবাস করতে হবে।
ভাই এত কাজ দিচ্ছ ভাই, আর শেষ হবে না নাকি আজকে?
আচ্ছা দেখা যাক, তুমি করতে হবে।
চলো তো চলো লেটস গো.
হ্যাঁ তো বলো চ্যালেঞ্জ যাইতে হবে। তো গাইস এখনো রাস্তায় কানে ধরে 20টা উঠবাস করতে চলেছে। করা শুরু কর। 1 2 3 4, जल्दी करना, अब तो पानी में निकलना है। 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 লাস্ট 20। ডান।
তো গাইস ডান, চলো নেক্সট টাস্ক কমপ্লিট করি।
লাস্টে যা তুই বলা গেছে। তো গাইস এখন তোকে এখন আমাদের দুজনকে আমরা যা খাবো তাই খাইতে হবে, আমরা যা খাবো তাই খাইতে হবে।
5 টাকার ভিতরে খাওয়ালে হবে?
5 টাকার ভিতরে ভালো ভালো খাবার খাইতে হবে, মানে অনেক এক্সপেন্সিভ অনেক হবে,
ও 31st night একটা জিনিস খাওয়ানো যায় তোকে।
খাইতে হবে আজকের মধ্যে, রাত্রে খাবি।
হুম।